বাংলাদেশ ক্রিকেটের নাম নিলেই যে পাঁচটি নাম সবচেয়ে বেশি আসবে তারা হলেন সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি বিন মর্তুজা, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ। দেশের ক্রিকেটের সেরা এই পাঁচ তারকাকে অনেকেই পঞ্চপাণ্ডব নামে ডাকেন। তাদের কেউ কেউ ইতিমধ্যে কোনো না কোনো ফরম্যাট থেকে অবসর নিয়ে নিয়েছেন, কেউ বা নিয়ে নিবেন শিগগিরই। হয়তোবা বছর খানেকের মধ্যে কাউকে আর বাংলাদেশের জার্সিতে দেখা যাবে না। দেশের ক্রিকেটের প্রতি তাদের অবদানের জন্য সম্মান দেখিয়ে অবসরের পর তাদের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ দিয়েছেন সাবেক ক্রিকেটার ও বিসিবির নির্বাচক হান্নান সরকার। বুধবার সাতাইশে নভেম্বর নিজের ফেসবুক পেজে পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও দিয়ে নিজের এই ইচ্ছার কথা জানান তিনি। হান্নান বলেন, আমার একটা ইচ্ছা যে এমনটা করা যায় কিনা। এটা আসলে সম্পূর্ণ বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে যারা রয়েছেন, বোর্ডের সঙ্গে রয়েছেন, সবাই মিলে চিন্তা করতে পারি। এটা আমার ব্যক্তিগতভাবে নিজের জায়গা থেকে চিন্তা করা। এই পাঁচজনের জার্সি নম্বরটা তাদের অর্জনকে মূল্যায়ন করে আলাদাভাবে রেখে দিতে পারি। এই জার্সি নম্বরগুলো হয়তোবা বাংলাদেশের নতুন কোনো ক্রিকেটারকে না দিয়ে তুলে রেখে দিলাম। সাকিব তামিমদের প্রশংসা করে হান্নান বলেন, আমরা যদি দেখি মিডিয়া বা সবার মধ্যে একটা হাইপ, আপনাদের মাধ্যমে জানা যে পঞ্চপাণ্ডব, এই পঞ্চপাণ্ডব শব্দটা কিন্তু সামাজিক মাধ্যমে সবার কাছে পরিচিত। এই পাঁচজনকে উল্লেখ করেই কিন্তু আলোচনাটা এখানে চলে আসে। এই পাঁচজনকে নিয়ে আলোচনা করলে একটা কথাও কিন্তু চলে আসে, এবং সেটা হলো এদের অর্জন কি। সেই দিক থেকে চিন্তা করলে আইসিসি ইভেন্ট বা বড় কোনো ট্রফি হয়তো পাইনি, ব্যক্তিগতভাবে সবার অনেক অর্জন রয়েছে, এটা নির্দ্বিধায় স্বীকার করি, সবার মধ্যে ছিল। সাকিব আমাদের বিশ্বের এক নম্বর অলরাউন্ডারের মধ্যে ছিল। তামিম, রিয়াদ কত রান করেছে সেগুলো আর নতুন করে বলার কিছু নেই। বয়সভিত্তিক দল নিয়ে কাজ করার অভিজ্ঞতা নিয়ে হান্নান বলেন, এই তরুণ খেলোয়াড়দের অনেকেই সাকিব, তামিম, মাশরাফি, মুশফিক, রিয়াদকে দেখে বড় হয়েছে, তাদের আদর্শ হিসেবে চিন্তা করেই বড় হয়েছে। এই চিন্তা থেকে কখনো হয়তো অনেকের স্বপ্ন জেগেছে, আমি যখন সাকিব ভাইয়ের মতো ক্রিকেটার হব তখন তার পঁচাত্তর নম্বর জার্সি পরেই খেলবো, মাশরাফির মতো হলে দুই নম্বর পরে খেলবো, তামিম হলে আঠাইশ, মাহমুদুল্লাহ হলে তিরিশ। আমাদের যে খেলোয়াড়েরা এই পাঁচজনের ব্যাপারে আলাপ আলোচনা করছি তাদের আদর্শ মেনেই বড় হয়েছে অথবা তাদের জার্সি নাম্বার গায়ে জড়ানোর স্বপ্ন নিয়ে বড় হয়েছে। Desk report, M S Sports.